Hello everyone, welcome to my Aradha lifestyle blog. তো আজকে যাচ্ছি আমি একটা বার্থডে পার্টিতে। তো চলো গিয়ে দেখা যাক যে ওখানে কি কি খাই, কি কি মজা করি। তো সঙ্গে থাকো আমার। চলে এসেছি, বেরিয়েছি আমি, দাদা আর বোন। এদিকে এদিকে এদিকে।
তো আমরা তো চলে এসেছি বার্থডে বাড়ির একদম সামনে। যেহেতু অনুষ্ঠান বাড়িটা আমার বাড়ির একদম সামনে ছিল, সেই জন্য আমার একটু সময় চলে এসেছি।
বাট চলো তোমাদের সাথে এটা ডেকোরেশনটা শেয়ার করি। ডেকোরেশনটা লিটারেলি বলছি এত সুন্দর করেছিল, মানে যেহেতু বাচ্চাদের প্রোগ্রাম, তাই বাচ্চাদের যাতে যাতে মনোরঞ্জন হয়। এই যে এই যে এই পুচকুটারই বার্থডে ছিল। এখন তোমরা অনেকেই ভাবতে পারো যে আমি ভয়েস কেন পরে দিচ্ছি, because ব্যাকগ্রাউন্ডে মিউজিক চলছিল, ওই জন্য আমি ভয়েসটা তখন দিতে পারিনি, তাই তোমাদের সাথে এখনই শেয়ার করছি। আর হ্যাঁ, এখানে ছিল প্রচণ্ড লোভনীয় খাবার, মানে আমি এখন ভিডিও এডিট করছি, আমার এখনই মুখে জল চলে যাচ্ছে। আর চলো আগে গিয়ে খেয়ে আসা যাক। ফার্স্ট খেয়ে নিয়েছিলাম মোমো, because আমি না মোমো দেখলে ডাই বাই কোনো দিকও দেখি না, ডাইরেক্ট গিয়ে মোমোতে, because I love momo, I really love momo. মোমোর সাথে কোনো কিছু তুলনা হবে না। তারপরে খেয়েছিলাম fish ball, crispy chilli baby corn, তারপরে খেয়েছিলাম ফুচকা আর মকটেল। এই গরমে মকটেলটা এত রিফ্রেশিং লাগছিল না, লিটারেলি যেন মনটা একেবারে জুড়িয়ে যাচ্ছিল। তারপর দেখা হয়ে গেছিলো আমার দলের মেম্বারদের সাথে। আর এরা দেখো গরমে হাঁসফাঁস করছে, তাও খাচ্ছে। মানে লিটারেলি কালকে খাবারের টেস্ট খুব ভালো ছিল, বাট প্রচন্ড গরমও ছিল। চলো এসব বাদ দাও, চলো আবার খাওয়াতে যাই। আর একবার মোমো খেয়ে আমার কোনো মতেই হবে না।
তোমাদের যদি কারো এরকম একটা বয়ফ্রেন্ড লাগে, তোমরা তা এর সাথে যোগাযোগ করতে পারো।
বাইরে সবার সাথে গল্প করে চলো আবার যাওয়া যাক খাওয়ার ওখানে। তো এই গরমের মধ্যে আইসক্রিম কি খাওয়া যায়? তারপরে খেয়েছিলাম দই বড়া। চলো এবার স্টেজের সামনে যাওয়া যাক।
গান শুনবো, তবে তার আগে সেই মুহূর্ত, সেই মহেন্দ্র ক্ষণের দিকে আমরা এগিয়ে চলবো। আজকে আমাদের সকলের প্রিয়
এই দেখো এইবার পুচকুর কান্না বন্ধ হয়েছে।
বিধাত্রী তার কেক কাটিং এর মাধ্যমে সবাই সবাই মিলে জোরে হাততালি একসঙ্গে।
এই দেখো দাদাটা কি সুন্দর আগুন নিয়ে খেলা দেখাচ্ছিল। চলো এবার মেইন কোর্সের দিকে যাওয়া যাক। এবার আমরা সবাই একসাথে বসে গেছিলাম খেতে, আমি, বোন, ভাই, দাদা। আর এটা হচ্ছে মেনু কার্ড, তোমরা একটু স্কিপ করে মেনুগুলো দেখে। ফার্স্ট দিয়েছিল butter fish fry, salad, sauce, এটা না আমার হালকা একটু নুন বেশি লেগেছিল। সেকেন্ড দিয়েছিল কড়াইশুটির কচুরি আর ডাল মাখানি, এটা অ্যাভারেজ টাইপই ছিল। দেন দিয়েছিল সাদা ভাত আর সর্ষে পাবদা। এটা না একটু তেতো তেতো লাগছিল, কেন আমি জানি না, বাট ওভারঅল ওকে। আর তারপর দিয়েছিল চিকেন বিরিয়ানি আর চিকেন কষা। উফ, এটা এত টেস্টি খেতে ছিল না, লিটারেলি আমার এখন ভিডিও এডিট করতে করতে জিভে জল চলে এসেছে। আর এটা দেখো সেই একান্ত আপনে ঝরে ঝরে পড়ছে। তারপর ছিল আলু বোখরার চাটনি, পাঁপড়, আর এসে আবার একটু মকটেল খেয়ে নিচ্ছিলাম।
এসে ফ্রেশ হয়ে স্কিন কেয়ার করে নিয়েছি, because এত মেকআপ করলে তো স্কিন কেয়ারটা করতেই হবে, নাহলে এমনি আমার অ্যাকনে ব্রণ স্কিন আরও খারাপ হয়ে যাবে। তো এখন আমি ঘুমিয়ে পড়বো। তো বাই সবাইকে, good night, love you guys.